জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে আটটা, আর আমার ছেলের জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। দেখুন সব প্যান্ট, তারপরে পায়জামা, গেঞ্জি যত কিছু আছে, মোটামুটি এক বালতি ভেজাবো আর এক বালতি ভিজিয়েছি বেডশিট, তারপরে মশারি, এগুলো। তো ওইগুলো তো আপনাকে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখলাম যে ভালো রোদ করেছে, ওয়েদারটাও ভালো আছে, তো সবগুলাই ভিজিয়ে দিই আর কি। তো ওইগুলো ভিজিয়ে দিলাম। তো দেখুন এই বলতে বলতে আমার ভেজানো হয়ে গেল।
দেখুন আমি রান্নাঘরে চলে এলাম রুটি বানাতে। তো আমার আগে থেকে একটু আটা মাখা ছিল, ওইগুলো এখন লই করে নিলাম। দিয়ে এখন আমি দেখুন রুটি বানাচ্ছি, পাঁচটা লই করেছি, আমি তিনটে মতো বানাবো। তো আমার ছেলের জন্যে এখন খাবে, আর পরে দুটো হয়তো বিকেলে খাবে। আর আমি তো মুড়ি খেতে ভালোবাসি, তো আজকে আমি সকালেই চা মুড়ি খেয়ে নিয়েছি। দেখুন আমার একটা রুটি হয়ে গেল। তো আমি সকালেই চা মুড়ি খেয়ে নিয়েছি, আর আর মুড়ি খাওয়ার ইচ্ছে নাই। তো পুজো করে ফল টলগুলো থাকে সেগুলো খাই, আর আমার ছেলেকেও দিই আর কি। তো আমার ছেলে খুশি মতো খাবে, যা এখনই দেবো এখনই খাবে না এরকম না, যখন মন হবে তখনই খাবো খাবে আর কি। তো বিকেলের দিকেই ও বেশি খায়, সাড়ে তিনটে চারটের দিকে বেশি খায়। তো ওর জন্যও রেখে দেবো। তো তরমুজ আছে, ওকে একটু রস বানিয়ে দেবো। তো এখন আমি রুটিগুলো বানিয়ে নিই। দেখুন আমার এই করতে করতে তিনটে রুটি আমার বানানো হয়ে গেল। এই রুটি বানানো হয়ে গেল। এবার আমি এইগুলো রেখে রেখে দেবো ঢাকা দিয়ে। তারপর আমি চলে যাচ্ছি এখন আমি আমার বেডরুম আর ডাইনিংটা মুছতে। তো এই রুম দুটোকে মুছ মুছবো গা, চলুন।
এখন আমি চলে এলাম আমার বেডরুমে। জানলা, তারপরে ইয়ে খাট এগুলো একটু মুছে দেবো। দিয়ে চাদর পরিষ্কার করেছি, ওই চাদরটা আজকে এখন আর আনতে পারিনি, ছাদে ভীষণ রোদ। দেখুন আমি মুছতে লাগলাম, তো ভীষণ রোদ, ছাদে যেতেই পারলাম না। তো ছাতা ছাতা মাথায় দিয়ে যাব ভাবলাম, তো দেখলাম ততক্ষণে খাটটা মুছে দিই। তো খাটটা মুছতে লাগলাম। আর ওইদিকে আমার রান্নাঘরে ভাতের ফ্যান ঝরালাম। ভাতটা যদি আবার একটু বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কীরকম গলা গলা হয়ে যায়, আর আমার ছেলে আবার গলা গলা ভাত খেতে পারে না। তার জন্য আবার দাঁড়িয়ে থেকে ভাতটা করলাম, ফ্যান ঝরালাম ভাতের, মোটা ভাটুর ভাত ঠান্ডা করতে দিলাম, জলে বসিয়ে দিলাম ভাতটা। তারপরে আপনার গ্যাস টেবিলটা একটু আমার বেশি নোংরা হয়ে যায় রান্না করতে গিয়ে, গ্যাসেও পড়ে যায়, উনুনেও পড়ে যায়, আবার নিচেও আবার ওইখানটায় মেঝেতেও টুকটাক পড়ে যায়। তো সব ওগুলো পরিষ্কার করলাম। বাসন টাসন দু একটা ছিল কড়াই, রান্না করা কড়াই, ওগুলো সব মেজে পরিষ্কার করে রেখে দিলাম।
আর মেঝেটাও একবার মুছে দিলাম। তো কি করব, তো ওইগুলোটাও একটু পরিষ্কার করতে হবে। আবার কখন পরিষ্কার করব, বিকেলে যদি পরিষ্কার করি তাহলে সে সারাক্ষণ ওরকম নোংরা অবস্থায় পড়ে থাকবে। তো দেখলে যেদিন একদমই পারি না সেদিন পড়েই থাকে, একেবারে সন্ধ্যাবেলায় মোছামুছি করি চা খাওয়ার পর। তো বেশিরভাগ দিনই রান্না করার পর পরিষ্কার করে দিই। তো দেখুন আমি এখন পরিষ্কার করে ওইদিকে এইদিকেও আমার মোছা টোছা হয়ে গেল খাটটা। এখন আমি জানলাটা মুছে নেব। তো এই দেখুন আমি জানলায় চলে এলাম। তো জানলাটা আমি মুছতে লাগলাম। তো আমি কি করি, আমি খাটটা যেমন শুকনো ন্যাকড়া দিয়ে মুছলাম, কিন্তু জানলার যে গ্রিলটা সেটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে ঠিক লাগে না, মনে হয় ধুলো ধুলো ঘসঘস করছে, প্রচণ্ড ধুলো আসে। তো আমি একটু ন্যাকড়াটা ভিজিয়ে নিয়ে আসলাম, দিয়ে মোটামুটি আমি এই গ্রিলগুলো মুছে দেবো। দেখুন এই করতে করতে আমার গ্রিলটাও মোছা হয়ে গেল। এবার চৌকাঠটাও মুছে দিচ্ছি জানলার, এটা মুছে দিয়ে আর একটা জানলা আছে, দেখুন এই জানলাটাই চলে এলাম। তো এই জানলাটাও আবার ন্যাকড়া ভিজে ন্যাকড়া দিয়েই মুছছি। তো ফটাফট এই দিক দিয়ে একবার করে টেনে মুছে দিচ্ছি। জল দিয়ে মুছলে কি হয়, একটু তাড়াতাড়ি পরিষ্কার হয় ধুলো, আর এমনি যদি ন্যাকড়া দিয়ে ঝেড়ে দিই মনে হয় ঠিকঠাক ধুলোগুলো গেল না, তাই মনে হয়। তো ওই জন্যে ভিজে ন্যাকড়া দিয়েই আমি এই গ্রিলটাও মুছে দিচ্ছি। তো দেখুন এই গ্রিলটাও আমার মোছা হয়ে গেল, আর চৌকাঠটাও আমি মুছে দিচ্ছি। হ্যাঁ, এগুলো মুছে আমি এখন ইয়েটা ইয়ে করে দেবো, আপনার চাদরটা পেতে দেবো। তো দেখুন আমার এগুলো মুছে মোছা হয়ে গেল। এখন এটা রেখে আসবো। তারপর দেখুন আমি এগুলো গ্রিলগুলো মোছা হয়ে গেল। তারপর আমি কী করলাম, মোচা কাঁচা চাদর একটা বার করলাম। আমি এই চাদরটা আর আর একটা লাল আর আর একটা লাল চাদর, দুটো তিনটে চাদর আমি ইউজ করি। কারণ আমার কুকুরের জন্য আমি ভালো চাদর পাততে পারি না, কারণ বলুন তো ফুটো করে দেয়, বললাম না কিছু আসলে পরে এমন লাফালাফি করে চাদরকে জড়ো করে দেবে একদম। আর চাদর জড়ো হয়ে গেলে মুখে করে টানবে, দাঁতে করে টানবে, তারপর আপনার ওই কী বলে পায়ের নখ আছে ঢুকে যায়, এরকম করে প্রায়ই আমার চাদর ফুটো হয়ে যায়, মশারিও ফুটো হয়ে যায়। তো মশারি ওই দিকটা ফুটো করে দিয়েছে, দুটো মশারি আমার ফুটো হয়ে গেছে। তার জন্য এইবার কী করছি আমি, ওই দিককার জানলাটা তো খুলে রাখলে খুবই ভালো হয়, কিন্তু জানলাটা খুলে রাখলে কী হয় বলুন তো, ওই বাইরে থেকে কুকুর গলা বা কোনো মানুষ গেলে না ওই জানলার ওই খাটের উপরে পা দেবে, দিয়ে চেঁচাবে। খাটের উপরে পা দিতে গেলে যদি মশারি খাটা না থাকলে ঠিক আছে, মশারি কাটা থাকলে কী হয়, মশারির ভেতরে নখটা ঢুকে যায়, তো তাড়াতাড়ি করে বেরোতে পারে, নামতে যায় ফ্রম করে ছিঁড়ে যায়। এই হচ্ছে কথা। তো কী কিছু করার নাই। তো গার্ডার আটকে দিয়েছি, এক জায়গায় ফুটো হয়ে গেছে বলে। অনেক মশারি পুরো ফুটো করে দিয়েছে, অনেকটা ফুটো হয়ে যায়, তখন আর সেই মশারিগুলো টাঙানো হয় না, আবার নতুন মশারি খাটাতে হয়। তো আমার মশারি খুব কিনতে হয়। তো এখন দেখুন আমার এই বলতে বলতে আমার চাদরটাও পাতা হয়ে গেল, টান টান করে কি সুন্দর করে পেতে দিলাম দেখুন চাদরটা। আর চাদর, কাঁচা চাদর আমি এক সপ্তাহ মতো, এক সপ্তাহ পর পর আমি চাদর পাল্টাই।
দেখুন আমার পুজো হয়ে গেল, এখন বাজে সাড়ে দশটা, এগারো এগারোটা বাজেনি এখনও। দেখুন আমার পুজো হয়ে গেল। এখন বাজে এগারোটা পনেরো। এখন আবার দেখুন কি কি রান্না করব আজকে। দেখুন ছেলের জন্য অল্প একটু ঢ্যাঁড়স ছিল, ওটা ভাজা করব, আর আমের চাটনি করব। খুব আম আমের চাটনি খেতে ভালোবাসে খুব। আর কুমড়ো আলু আর এই যে পটল দেখছেন কেটে রেখেছি, এটা দিয়ে সবজি হবে একটা। আর আলু সিদ্ধ, তারপরে পেঁয়াজ ছোক, ডাল ছোকদা, আর ডাল শুকবো, আর এই যে সবজি রান্না করব, তার জন্য এই পেঁয়াজগুলো কেটে রেখেছি। তো আমি ডাল বয়েল করে রেখেছি, মুসুর ডাল। তো ওর মধ্যে আলু দিয়ে দিয়েছিলাম আধখানা করে, ওটা সিদ্ধ হয়ে যাবে, তো ওটা সিদ্ধ সানা হবে। আর যেটা মুসুর ডাল সেদ্ধ করেছি তার সঙ্গে আমি রসুন দিই, একটা রসুন থেকে তিন চার কো ছাড়িয়ে নিয়েছি, ওটা থেতলিয়ে ওর মধ্যে নুন হলুদ আর রসুনটা দিয়ে সিদ্ধ করে নিয়েছি ডালটা। আর একটা গোটা টমেটো ফেলে দিয়েছি, যখন আমি ছোঁক দেবো তখন ওই টমেটোটা একটু তেলের ওই ছোঁক দেবো, যেটা পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে ওইটার সঙ্গে টমেটোটা কষে দেবো, দিয়ে ডালটা ছোঁক দিয়ে দেবো। তো এখন আমি রান্নাঘরেই যাব, আপনাদের সবজিগুলো দেখালাম কী কী রান্না করব।
দেখুন আমি মশা মসুরির ডাল আমি সেদ্ধ করেছিলাম, যেমন নুন হলুদ আর একটু রসুন কুচি, মানে একটা রসুন থেকে দু তিন কো ছাড়িয়ে নিয়েছি, ওই রসুনগুলো দিয়ে থেতলিয়ে দিয়েছি। তো মুসুরির ডালটা তিনবার ধুয়ে নিয়েছি, দিয়ে তারপর দিয়ে ওর মধ্যে প্রেসার কুকারের মধ্যে ডালটা জলটা দিয়ে লবণ হলুদ আর একটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা গোটা দিয়েছি, কাটিনি, তো আড়িয়ে দিয়েছি। রসুন রসুনকে থেতলিয়ে দিয়েছি নোড়া দিয়ে, দিয়ে ওর মধ্যে ফেলে দিয়েছি। এখন আমি এটা সিদ্ধ করে নেবো। আর তার মধ্যে আমি আলু সিদ্ধর জন্য আলু দিয়ে দিয়েছি। তো এখন আমি চলে এসেছি। দেখুন আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি টমেটো দিয়ে দেবো। টমেটোটা সিদ্ধ হয়েছিল, তাড়াতাড়ি গলে যাবে। তো এই তেলের মধ্যে টমেটোটা ছেড়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নেবো ভালো করে, নাহলে কাঁচা টমেটোর গন্ধ থাকবে না। এমনিতেই তো সিদ্ধ হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেল কষানো। তো এখন তখন ডালটা ছেড়ে দিচ্ছি। তো ডালটা ছেড়ে দিয়েছি। আগে আমি নুন মিষ্টিটা চেক করে দেখে নিয়েছি, তবুও একবার আর একবার দেখে নেবো। আমি নিজে খেলে অতটা দেখি না, ছেলে খাবে তো, তো মুখে ঠিকঠাক না ধরলে আবার বলবে হয়নি। তো দেখুন আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আমার ডালটা ফুটে উঠলেই আমি নামিয়ে দেবো। দিয়ে ডালটা হয়ে গেলেই আমি একটু চাটনিটা করে নেবো। ওই ফাঁকে আমি একটু মশলাটা করে নেবো, মশলা করা হয়নি এখন আমারও। দেখুন আমি রোজকার যেরকমভাবে চাটনি বানাই সেরকমই, কেবল আজকে কাঁচা সর্ষে বাটা দেবো না, ফোড়ন দিয়ে দেবো। একটু মেথি, মৌরি, কালো কালো জিরে আর একটু সর্ষে, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে না শুকনো লঙ্কা দিই দেবো না, তার কারণ হচ্ছে শুকনো লঙ্কাটা খুব ঝাল, আমার ছেলে খেতে পারবে না। চাটনি একটু গুঁড়ো লঙ্কা দেবো রঙটা হওয়ার জন্যে। তো তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন আর ইয়ে দিয়েছি, সর্ষে পাঁচ ফোড়ন দিয়ে আমটা ছেড়ে দিয়েছিলাম। তো নুন হলুদ দিয়ে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটা অল্প হিটে ঢাকা দিয়ে দিয়ে এটা সিদ্ধ হয়ে গেছে। এখন দেখুন কীরকম কষিয়ে নিচ্ছি, এটা হয়ে গেল কষানো। এবার এবার চিনি দিয়ে দেবো ওর মধ্যে, চিনি আর একটু জল দিয়ে ফুটিয়ে নেবো, তাহলে আমার চাটনিটা হয়ে যাবে। দেখুন আমার বলতে বলতে আমার চাটনিটাও হয়ে গেল। চাটনিটা নামিয়ে নেব। চাটনিটা নামিয়ে নিয়ে দেখুন নামিয়েই নিচ্ছি, হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দিয়ে এখন কড়াইটা ধুয়ে আবার অন্য কিছু করব। দেখুন আমার চাটনিটা হয়ে গেছে। ভালো করে কড়াইটা ধুয়ে মুছে নিয়ে আমি তেল দিয়ে দিয়েছিলাম, এবার তেলটা গরম হয়ে গেছে। তো আমি পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দেবো, একটু পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন না মেথি মৌরি কালো জিরে দু চার কোনা করে দেবো, বেশি দিলে আবার ওর মুখে লাগবে, তো বুঝে রান্না করতে হয়। ছেলেকে ওইসব পছন্দ করে না পাঁচ ফোড়ন, মুখে পড়বে। তো একটু দিয়ে দিলাম সামান্য দু চার কাকড় করে মেথি মৌরি কালো জিরে। তারপরে দেখুন আমি পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন আমি মশলাটা দিয়ে দেবো। দেখুন আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন জিরে ধনে এগুলো বেটে নিয়েছি। আজ আর মৌরিও দিইনি, কাঁচা লঙ্কাও দিইনি, বেটে নিয়েছি। খুবই কম সামান্য মশলা দিয়েছি, কারণ খুব গরম পড়েছে, খুব বেশি রিচ করে রান্না করব না, হালকা পাতলাই রান্না করব। তো আমি কুমড়োটাও ছেড়ে দিলাম মশলাটা দিয়ে, নুন হলুদ দিয়ে। দিয়ে এইটা মাখিয়ে টাখিয়ে এবার ভালো করে আস্তে আস্তে ধীরে ধীরে এটা কষতে থাকবো লো হিটে। আর এদিকে টুকটাক যদি কাজ থাকে সেইগুলো সামলেও নেবো আর কি। তো আমি কুমড়ো তরকারি বসানোর আগে আমি কিন্তু পটল ভাজা করে নিয়েছিলাম কুমড়ো তো দেওয়ার জন্যে। তো পটল ভাজাটা তুলে রেখেছি, আর দেখানো হয়নি। আর ঢ্যাঁড়সও একটু দু চারটে পাঁচটা ঢ্যাঁড়স ছিল, সেটা আমার ছেলের জন্য ভেজেছি। তো ঢ্যাঁড়সও ভাজা হয়ে গেছে, আলু সিদ্ধও আমার হয়ে গেছে, আর এও হয়ে গেছে, কী বলে ডালও হয়ে গেছে, চাটনিও হয়ে গেল। এখন এই তরকারিটা দেখুন, এই তরকারিটা আমার দু তিনবার নাড়তে নাড়তে আমার তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। এই তরকারিটা হয়ে গেলেই আমি ভাত বসিয়ে দেবো। আমার আরও আলু পোস্ত একটু আছে, ছেলে যদি খায় তো গরম করে দেবো, অল্প একটু আছে, বেশি নাই। তো কালকে চিকেনও ভরা আছে, একটু গরম করে দেবো খাই তো। তো এই হচ্ছে আমার তরকারি রান্না হয়ে গেল। এখন ভাবছি আমার ভাত তো হয়ে গেল, তো আমি শুধু কী করব এখন, আমার চাদর যেহেতু পরিষ্কার করেছিলাম না, সেইগুলো আমি মোছামুছি করবো। চলুন।
এখন দুপুর একটা পঁয়তাল্লিশ বাজে, তো আমরা ভাত খেতে বসবো। আমাদের আজকে ভাতের মেনু মসুর ডাল, ঢেঁড়স ভাজা, আলু সিদ্ধ, কুমড়ো আলু পটলের তরকারি, চাটনি, স্যালাড, আর কালকের মাংস আছে অল্প একটু চিকেন। ওইটা এটা এটা আমার ভাত, এটা আমার ছেলের ভাত। এ অরিন্দম চলে আয়, ভাত দিয়ে দিচ্ছি, ভাটুকে আমি ঢুকাই গে। তো আপনারাও খান, আমি আমিও খাই, আমার ছেলেও খায়, দুজন মিলে আমরা খেয়ে নিচ্ছি। আপনারাও খান। শুভ দুপুর। দেখুন আজ বিকেলবেলায় আজ বিকেলবেলায় সাকিরপুর গ্রামে ধুলট বেরিয়েছে। মূলত এটা সকালেই হয়, মানে চার পাঁচ দিন মেলাটা হয়, চব্বিশ প্রহর হয়, তারপর শেষ দিনে ধুলট বেরোয়। তো সকালের দিকে প্রচণ্ড রোদ গরমের জন্য হয়তো বেরোতে পারেনি, তো বিকেলের দিকে বেরিয়েছে। তো চার পাঁচ দল আসছে, ধীরে ধীরে সব আসছে। তো আমাদের এখানে আস্তে আস্তে হয়তো সন্ধ্যায় হয়ে যাচ্ছে, আলো অতটা পাবো না, তবুও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। একটু আলো পেলে বেশ ভিডিওগুলো ভালো হয় আর কি। তো এটা সাংস্কৃতিক, গ্রামের সাংস্কৃতিক সাংস্কৃতিক কালচার, হ্যাঁ খুব ভালো আছে, ভালো দিক আছে এর। হ্যাঁ, প্রথম দিন যেমন আপনার আগের দিন পুজো হয়, তারপর দিন মনে হয় কীর্তন হয়, তারপরে বাউল গান হয়, তারপর কবি গান হয়, এরকমভাবে ধাপে ধাপে অনুষ্ঠানগুলো ওরা সাজায় এবং করে। তো খুব ভালো লাগে। হ্যাঁ, তো মাইকে সব শুনতে পাই, প্রতিদিন যেতে পারি না, একা থাকি, ঘর ছেড়ে যাওয়া সম্ভব হয় না। তো মাইকে খুব সুন্দর শুনতে পাওয়া যায়, শুনি আমরা, খুব ভালোও লাগে। যেমন আমার শ্বশুরবাড়ি গ্রামে হয় এটা, এই গ্রামে হয়, হ্যাঁ, তারপরে হরিওকা হয়, এরকম পাশাপাশি গ্রামে সব হয় আর কি। এমনি এবার হয় এবং আসা যায় যখন অনুষ্ঠানটা হয় সব, যেমন কোনো অনুষ্ঠান হলে বাড়িতে যেমন নিমন্ত্রণ করে না কুটুম স্বজনকে, ওদেরও সব আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করে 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 এবং আসে দেখতে, এবং হ্যাঁ সেই পুজোর মতো অবস্থা আর কি। মানে বাড়িতে খাবার দাবার সব কিছু বেশ ভালো হয় আর কি অনুষ্ঠানটা। তো দেখতে থাকুন আমরা ধুলটটা।
এখন রাত্রি সাড়ে দশটা বাজে, আমরা খাওয়ার জন্যে তৈরি। এবার খাবো গরম গরম ভাত ছেলের জন্যে। দিনের তরকারি ছিল, আর বানাইনি কিছু। আর কুমড়োর তরকারি, আলু পোস্ত, চিকেন, চাটনি, আলু সিদ্ধও আছে এখানে রেখেছি ঢাকা দিয়ে, যদি খাই। এ দেখুন আলু সিদ্ধ। তো মসুর ডাল, মসুর ডালটা খুব টেস্ট হয়েছে। কুমড়োর তরকারি খুব ভালো হয়েছিল খেতে, চিকেনটাও ভালো হয়েছিল। তো আমি রুটি খাবো, এই যে রুটি নিয়েছি আমার জন্যে, রুটি কুমড়োর তরকারি। এখান থেকে আমি একটাই মিষ্টি খাবো আর একটু ডাল খাবো, ব্যাস আমার। তো আজকে রাতের খাবার আমাদের এই। তো আপনারাও খান। আর ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমাকে লাইক কমেন্ট করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাকে সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, যারা করেননি প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন।